সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাঁঠাল গাছে কাঁঠাল এসে পড়েছে, আপনারা দেখবেন, এটা আপনাদেরকে দেখাবো। এই যে সবুজ, সকালবেলা আমি হাঁটতে বেরিয়েছিলাম, তো হাঁটতে বেরিয়ে দেখি আমাদের কাঁঠাল গাছে অনেকগুলা কাঁঠাল এসে পড়েছে। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমাদের কাঁঠাল গাছে কি পরিমাণ কাঁঠাল আসছে, দেখছেন দেখছেন কি সুন্দর কাঁঠাল আসছে। তো ভিউয়ার্স, খুব সকালের আবহাওয়াটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, একবারে সবুজে ঘেরা, দেখতে পাচ্ছেন আবহাওয়াটা অনেক সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের দেখানোর জন্যই সকালবেলা হাঁটাহাঁটি করলাম। তো হাঁটাহাঁটি করার সময় ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেখাই। সো ভিউয়ার্স, এই যে দেখেন আমাদের বাড়ির কি সুন্দর কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে। এই যে একটা কাঁঠাল গাছ, এটার ভিতরে অনেক সুন্দর কাঁঠাল হয়েছে, দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কাঁঠাল হয়েছে। এখানে তিনটা কাঁঠাল আছে ভিউয়ার্স। আর ওখানে তো দেখাইলাম কতগুলো কাঁঠাল। এই যে দেখেন এই গাছেও কাঁঠাল আসছে, পরে আমাদের এই ছোট্ট গাছটাও কাঁঠাল আসছে, আবার আমাদের ওই যে ওখানে আরেকটা গাছ আছে, এটা তো কাঁঠাল আসছে, এটা তো কাঁঠাল আসছে। সো ভিউয়ার্স, ভিডিওটা কেমন হচ্ছে হলো সবাই জানাবেন। আর ওই যে আরেকটা গাছ, ওইটার ভিতরে এখনো আসে নাই, এগুলার এটার ভিতরেও আসে নাই। সো আসার ভিতরে খালি এইটাই আর আমাদের এই গাছটায়, ওই গাছটায়, এই দুইটা গাছ, আর ওইখানে আরেকটা গাছ, তিনটা, ওই যে ওইটা, ওইটা, ওই যে ওইটা, এই গাছটায়, এই তিনটা গাছে কাঁঠাল আসছে ভিউয়ার্স। সো ভিউয়ার্স, কেমন হলো আমার সকালের রিভিউটা একটু জানাবেন। আপনাদেরকে নিয়ে সামনে এগিয়ে যেতে চাই, এটা হলো আমাদের ইচ্ছা। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।